নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত থাকে, তাহলে এই আপডেট একেবারেই আপনার জন্য। দু হাজার পঁচিশ সালের নতুন বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়বে তা নিয়ে উঠে এসেছে একটি ফাইনাল তারিখ। এছাড়াও কিছু কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে গ্রাম পঞ্চায়েত অফিসে। কাদের নাম পাঠানো হয়েছে, কেন পাঠানো হয়েছে এবং তাদের কি করতে হবে সব কিছু নিয়ে নির্ভরযোগ্য ও সঠিক আপডেট থাকছে এই ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন, আর এইরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কৃষকরা হলেন আমাদের সমাজের মেরুদণ্ড। তাদের পরিশ্রমেই আমরা পাই অন্ন, বস্ত্র আর নিরাপদ জীবনযাপন। কিন্তু প্রকৃতির বিরূপ আচরণ, ফসলের ন্যায্য দাম না পাওয়া বা হঠাৎ কোনো আর্থিক বিপর্যয়, এসব কিছুই মিলিয়ে একজন কৃষকের জীবন কখন যে কোন দিকে ঘুরে যায় বলা মুশকিল। তাই কৃষকদের পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিশেষ পদক্ষেপ হলো কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের সূচনা হয় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি। শুরুতে বছরে পাঁচ হাজার টাকা করে সহায়তা প্রদান করা হতো, কিন্তু দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে এই সহায়তার পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়। এক একর বা তার বেশি জমির মালিকেরা পান বছরে দশ হাজার টাকা, আর যাদের জমি এক একরের কম তারাও জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত সহায়তা পান। এই টাকা দেওয়া হয় দুটো কিস্তিতে, একবার খরিফ মরশুমে অর্থাৎ এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং আরেকটি দেওয়া হয় রবি মরশুমে অর্থাৎ অক্টোবর থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে। এই প্রকল্পে আরও একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যদি কোনো কৃষক যার বয়স আঠারো থেকে শুরু করে ষাট বছরের মধ্যে যদি দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবারকে দেওয়া হয় দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা। এই প্রকল্প শুধু টাকা নয়, কৃষকদের জীবনে আনে সুরক্ষা, মান্যতা আর ভরসার এক নতুন আলো। শুরু হয়েছে নতুন মাস অর্থাৎ মে মাস, আর এই সময় রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। প্রকল্প অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা কৃষকদের দেওয়ার নিয়ম রয়েছে, আর এই সময়টাই খরিফ মরশুমের শুরু। এই সময় কৃষকদের সবচেয়ে বেশি আর্থিক সহায়তার প্রয়োজন পড়ে, কারণ চাষের খরচ অনেক বেড়ে যায়। এবছর পরিস্থিতি কিছুটা ভিন্ন, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ কৃষকেরা ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছেন। ডিভিসি বাঁধ থেকে জল ছাড়ার ফলে অনেক কৃষকের জমির ফসল নষ্ট হয়ে গেছে। কয়েকটি জেলার অকাল বৃষ্টির কারণে জমির ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে, আর কৃষকদের নতুন করে জমিতে চাষ শুরু করতে হয়েছে। এপ্রিল মাসের কালবৈশাখীর তাণ্ডবে নদিয়া, হুগলি সহ একাধিক জেলায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ফলে কৃষকদের আর্থিক চাপ আরও বাড়ছে। এই পরিস্থিতিতে কৃষকদের জন্য দ্রুত সহায়তা জরুরি হয়ে পড়েছে।
গত কয়েক বছর ধরে প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ছিল দু হাজার একুশ সালের সতেরোই জুন, দু হাজার বাইশ সালের সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল, কারণ সেই সময় পঞ্চায়েত নির্বাচনের কারণে টাকাটা আগে দেওয়া হয়েছিল, আর দু হাজার চব্বিশ সালে বারোই জুন। তবে এবছর সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রের খবর, মে মাসের দশ তারিখের পর থেকে প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে এবং সব কিছু ঠিকঠাক চললে আঠাশে মের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। সরকারের পক্ষ থেকে একটি নির্দিষ্ট তারিখের ঘোষণা করা না হলেও আশা করা হচ্ছে শীঘ্রই নবান্ন থেকে সেই চূড়ান্ত তারিখ ঘোষণা আসবে। তারপরই শুরু হবে টাকা পাঠানোর প্রক্রিয়া। এই মুহূর্তে সবাই শুধু নবান্নের নির্দেশের অপেক্ষায়। রাজ্যের কৃষকদের জন্য রয়েছে একটি জরুরি ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পে এখনও অনেক উপভোক্তার আধার নম্বর পোর্টালে যুক্ত হয়নি। এর ফলে ভবিষ্যতে সরকার ঘোষিত আর্থিক সহায়তা সময় মতো পাওয়া ব্যাহত হতে পারে। এই সমস্যা সমাধানের জন্য রাজ্যের সমস্ত জেলায় এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে একটি বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প আয়োজন করা হয়েছে। যাদের আধার এখনও কৃষক বন্ধু পোর্টালে যুক্ত হয়নি, তাদের নামের তালিকা ইতিমধ্যে স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। ওই তালিকা অনুযায়ী সংশ্লিষ্ট সকল উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে নির্দিষ্ট দিনে ক্যাম্পে এসে প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে। এটা না করলে আগামী দিনে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আটকে যেতে পারে, যা এই মুহূর্তে কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় নথিগুলি হলো আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, জমির হাল রেকর্ডের জেরক্স, আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। প্রতিটি ক্ষেত্রে নিজের সই করিয়ে নিতে হবে। তাই আর দেরি না করে নির্দিষ্ট দিনে ক্যাম্পে গিয়ে আপনার আধার নম্বর লিঙ্ক করিয়ে নিন, কারণ এটা শুধু একটা কাজ নয়, আপনার প্রাপ্য টাকা পাওয়ার নিশ্চয়তা। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ ও সংক্ষিপ্ত আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। রাজ্যের প্রতিটি কৃষক যেন সময় মতো প্রকল্পের সুবিধা পান, সেই উদ্দেশ্যেই আমরা আপনাদের কাছে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার একটুখানি লাইক আমাদের অনেকটাই উৎসাহ দেয়। এছাড়া যদি এই ভিডিওটি আপনাদের উপযোগী বলে মনে হয় তাহলে পরিবারের সদস্য ও অন্যান্য কৃষক বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারেন, যাতে তারাও এই আপডেট সম্পর্কে জানতে পারেন। আর এইরকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে ভবিষ্যতের কোনো আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে।